আমি কি বলবো, আমি শফিকের দোষ দিব না। শফিক যখন যার কাছে যায় তখন তার কাছে তার কথাই চলে, তার কথায় ওঠে, তার কথায় বসে। কিন্তু তাই বলে যে রাজা আমার মা আব্বুকে বলে শফিককে নিয়ে গিয়ে, আমার শ্বশুরকে বলে নিয়ে গিয়ে যে এরকম প্ল্যান করে ওর মেয়েটার সঙ্গে অত খারাপ কাজ করাবে আমি ভাবতে পারিনি।
Flashback.
এই যে আমার বোন দাঁড়িয়ে আছে দেখো, এই তো আমার বোন। চলো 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 না। তো হে গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইজ চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইজ আজকে ভিডিও কোন টপিকে সেটা তো তোমরা থাম্বনেল টাইটেল দেখে বুঝেই গেছো। অ্যাকচুয়ালি গাইজ আজকে ভিডিও বানাচ্ছি তোমাদের রিকোয়েস্টে, তোমাদের কমেন্ট আমি দেখেছি, তোমরা অনেকে রিকোয়েস্ট করছো যে দাদা তুমি তারা বোনের কাছ থেকে কিছু জানো, এবং শফিকের কাছেও আমাকে যেতে বলছিলে যে আসলেই কি শফিক আর তারার এদের দুজনের কি ডিভোর্স হয়ে গেছে, এদের কি আদৌ বিয়ে হয়েছিল? কারণ আমি নিজেও দেখেছি যে সোশ্যাল মিডিয়ায় কিছু ভিডিও, কিছু ভয়েস ভাইরাল হয়েছে যেখানে বলা হচ্ছে যে শফিক আর তারার নাকি আদৌ বিয়ে হয়নি। আবার কেউ কেউ ভাইরাল করছে যে এদের বিয়ে হয়েছে, এখন ডিভোর্স হয়ে গেছে, এখন শফিক নোহার সঙ্গে রিলেশনে আছে, নোহাকেই বিয়ে করবে। তো এই প্রশ্নগুলো তোমরা অনেকে আমাকে করেছিলে। তো আজকে আমরা তারাদের বাড়ি যাব, মানে শফিকের শ্বশুর বাড়ি যাব, আর শফিকের বউয়ের মুখ থেকে আমরা সবকিছু শুনবো যে সত্যটা কি, আসলেই কি শফিক আর তারার সম্পর্কটা এখনো আছে, ওদের কি আসলে বিয়ে হয়েছিল, যদি বিয়ে হয় ওদের কি এখন ডিভোর্স হয়ে গেছে, বিস্তারিত পুরো সবকিছু তোমরা জানতে পারবে। তো তোমাদেরকে বলবো প্লিজ তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখো, আশা করছি তোমাদের আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে, আর আজকের ভিডিওটায় তোমরা সবকিছুই জানতে পারবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন টোটোতে বসে বসে যাচ্ছি তারাদের বাড়িতে। তো চলো টোটোতে বসে আছি, আর কিছুক্ষণের মধ্যে রেজিনগর পৌঁছে যাবো, মানে পেছনে বাবরি মসজিদটা হচ্ছে, তো ওখানে এতক্ষণ ছিলাম। এখন আমরা যাচ্ছি তারাদের বাড়ি, তারা বোনদের বাড়ি যাচ্ছি, যে শফিকের বউ, ঠিক আছে? তো ওখানে গিয়ে একটা ভিডিও করবো, তারাকে নিয়ে চেষ্টা করবো ভিডিও করার। আর যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের মনের মধ্যে ছিল সেগুলো আমি ক্লিয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে? চলো দেখতে থাকো ভিডিওটা। এই যে আমার বোন দাঁড়িয়ে আছে দেখো, এই তো আমার বোন। চলো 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 না। তো গাইস ফাইনালি চলে আসলাম তারা বোনদের বাড়িতে। চলো ভেতরে যাওয়া যাক। ভালো আছো বোন?
ভালো আছি, কোথায় আর।
হ্যাঁ হ্যাঁ চলো। এ পয়সা এই দেখো ভিডিও করে চলে এসেছি। তো গাইস ভাড়া দিতে ভুলে গেছি ভাই, ভাড়াটা দিয়ে দিই। কাকা তোমার ফোন পে হবে? হ্যাঁ ফোন পে মারছি। ইমরান ক্যাশ আছে তোমার কাছে?
ধরানি তোমার কিসে দিয়েছে?
তো গাইস তোমাদেরকে দেখালাম যে তারা বোনদের বাড়িতে এসেছি, কিন্তু বোন ভিডিও করতে চাইছে না, কোনো একটা সমস্যা আছে হয়তো ওর, জানি না আমি।
না আমার খোট্টা আমাদের ওখানে সব ধর ভিডিও কল ধর,
এ মুখটা দেখে দেবে,
আর কিছুদিন আগে তারার হ্যাপি বার্থডে গেছে, তোমরা জানো, আমাকে ইনভাইট করেছিল।
এই দেখ
এই দেখো টোপর এটা,
इसके भी
কি বলে এটা?
রাখছি ফলোয়ার।
এটার কি বলে?
তাজ, তাজ।
এই যে তাজ আছে, এটা মাথায় পড়ার মানে হ্যাঁ, এই যে
রানী কিং। তো এই সেই আমাদের অর্জুন দা, আমাদের অর্জুন দাকে দেখতে সেই লাগছে।
তো জন্মদিনে
তোমরা সব বলো কমেন্ট করে কেমন লাগছে অর্জুন দাকে।
তো তারার জন্মদিনে আমি আসতে পারিনি, ঠিক আছে।
আমরা এলিবা না অর্জুন দা? ঠিক আছে, হ্যাঁ।
তো আজকে এসেছিলাম একটা ভিডিও বানানোর জন্য, কিন্তু ওর কোনো সমস্যা আছে বলে ভিডিও বানাচ্ছে না। এখন এসছি, বসে আছি এখানে। আর এই ঘরটা দেখে বুঝতেই পারছো শফিককে নিয়ে যে ভিডিওটা বানিয়েছিলাম সেটাও এখানে, এই জায়গাটায় বসে ভিডিওটা বানিয়েছিলাম।
এই আমরা তিনজন একটা করবো। হ্যাঁ, এই
আর এখন সব রিলস বানাচ্ছে,
হ্যাঁ,
সবাই রিলস বানাচ্ছে দেখো।
এটাই বানাবো।
তিনজন মিলে করবো।
হ্যাঁ বল বল।
এই যে এবারে চাচিমা এসছে, কিছু চা পানি খাবো আমরা, খেয়ে এখান থেকে বেরিয়ে যাবো, কারণ দিনের দিন বাড়ি যেতে হবে, অলরেডি সন্ধে হয়ে গেছে।
বলো না।
গাইস অনেক আশা নিয়ে এসেছিলাম, যেটা ভেবেছিলাম করব সেটা পারলাম না করতে।
গ্যাংস্টার আমরা তিনজনে একসাথে।
আমরা তিনজনের নাম গ্যাংস্টার। আমরা এলিবা না?
কেমন লাগছে তোমাদের সব এসে?
হ্যাঁ ভালো।
প্রথমে আমি বলবো
তারাদের বাড়ি এসে খুব ভালো লাগছে।
আচ্ছা,
তোমার নাম
এখনো এই ছবিটা টাঙিয়ে রেখেছে গাইস,
ও একটু বেরিয়েছিল মনে হয় ঘুমাতে।
এদিক দিয়ে দাদা, এদিক দিয়ে তাহলে বুঝতে
শফিক অ্যান্ড তারা। তো গাইজ অনেক ইয়ার্কি করলাম, অনেক মজা করলাম। তো এবার শফিকের শাশুড়ি মানে আমাদের চাচিমা আমাদের জন্য চা খাবারের ব্যবস্থা করেছিল, আর আমরা সবাই ডিম ভাজি খেতে চেয়েছিলাম বলে শফিকের শাশুড়ি আমাদের জন্য ডিম ভাজি করে দিয়েছে। তো আমরা ডিম ভাজি খাচ্ছি। আর বাই the way আমাদের জন্য কিন্তু চাচিমা রান্না বান্নাও করেছিল, কিন্তু আমরা যখন রেজিনগরে পৌঁছাই তখন আমাদের প্রচন্ড পরিমাণে খিদে লেগেছিল বলে আমরা একটা হোটেল দেখে আমরা কিছু খাওয়া দাওয়া করে তারপরে চাচিমাদের বাড়িতে এসেছিলাম। তো ওই জন্য আমরা কিছু খেতে পারিনি। তো চলো অল্প কিছু খাওয়া দাওয়া করে ভিডিও কন্টিনিউ করছি। কটায় ট্রেন আমাদের?
হতে পারে।
7:30, এই 8টা, 8টা।
এটা আমার চার্জার
চলো ক্যামেরা নাও, আইফোন নাই তোমার।
8টায় ট্রেন। এখান থেকে 8টা ট্রেন ধরে মানে মোটামুটি 11:30 12টা বেজে যাবে বাড়ি যেতে, হয়ে যাবে।
ধরো এটা ব্যাগে,
হয়ে যাবে, সব বলতে হবে সব।
হ্যাঁ গাইস, যেটার জন্য তোমরা আজকের ভিডিওটা দেখছো যে শফিকের আর তারার কি ডিভোর্স হয়ে গেছে, সেটা আমি তোমাদেরকে তারার মুখ থেকে শোনাবো বলেছি। তো চলো সবকিছু তোমাদেরকে তারার মুখ থেকে শোনাচ্ছি। তো গাইস সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তোমরা অনেকেই দেখছো এই সমস্ত ভিডিওগুলো যে শফিকের আর তারার নাকি ডিভোর্স হয়ে গেছে। আসলে এটা কতটা সত্য? আমি আজকে এসেছিলাম বাবরি মসজিদ দেখার জন্য, আর বাবরি মসজিদ থেকে আমরা এসেছি ডাইরেক্ট শফিকের শ্বশুর বাড়িতে, মানে তারার বাড়িতে এসেছি। তো তারা বোনের কাছ থেকে আমরা জানবো এটা যে আসল সত্যটা কি, আসলেই কি শফিকের আর তারার ডিভোর্স হয়ে গেছে, সেটা তারা বোনের মুখ থেকে তোমাদেরকে শোনাবো। তো তারা বোন কি বলে সেটা তোমরা শোনো।
আমাদের ডিভোর্স হয়নি, আর এসব যারা বলছে যে ডিভোর্স হয়ে গেছে এগুলো সব মিথ্যে কথা। আমি এখন ওয়াইফে আছি শফিকের, বর্তমানে ছিলাম, এখনও আছি। কিন্তু শফিক আমাকে রেখে অন্য ওই সোনালি নামের মেয়েটাকে নিয়ে ওসব খারাপ কাজ করছে, আর এইসব সম্পূর্ণ খারাপ কাজটা করাচ্ছে রাজা।
ওর যে মেন প্লেয়ারটা আছে রাজা, তোর কথা শুনছে। আমি কি বলবো, আমি শফিকের দোষ দিব না। শফিক যখন যার কাছে যায় তখন তার কাছে তার কথাই চলে, তার কথায় ওঠে, তার কথায় বসে। কিন্তু তাই বলে যে রাজা আমার মা আব্বুকে বলে শফিককে নিয়ে গিয়ে, আমার শ্বশুরকে বলে নিয়ে গিয়ে যে এরকম প্ল্যান করে ওর মেয়েটার সঙ্গে অত খারাপ কাজ করাবে আমি ভাবতে পারিনি। তারপরে যে আমার সঙ্গে যোগাযোগটা বন্ধ করবে সেটাও আমি ভাবতে পারিনি। মানে সম্পূর্ণ কাজটা রাজা করাচ্ছে, আর শফিকের তো অল্প বয়স, শফিকের অত বুদ্ধি নেই, তার জন্য শফিক হয়তো টানা টানা করে ফেলছে। আর কি বলবো, আমাকে সব নাম্বার ব্লক করে দিয়েছে, আমার সঙ্গে কোনো যোগাযোগ নেই।
হ্যাঁ, এরকম রাজারও একটা ভয়েস আমরা শুনেছি সোশ্যাল মিডিয়াতেই। রাজা অনেক উল্টোপাল্টা বলছে, মানে তারাকে হোয়াটসঅ্যাপে ভয়েসে বলছে যে তুই আগে শফিককে বিয়েটা কর, তারপরে ওকে বর বলবি। তো ভাই আমরা তো সবাই জানি যে শফিক আর তারার বিয়ে হয়েছে। আরে ভাই, ইসলামের বিয়েটা কেমন হয়? সামাজিক বিয়ে, আর রেজিস্ট্রিটা কোনো ফ্যাক্টরি না। আর রাজা যেটা বলছে যে তোদের বিয়েই হয়নি, কেন বলছে? তার কারণ এদের রেজিস্ট্রি হয়নি। আরে ভাই, রেজিস্ট্রি বিয়েটা কি ইসলামিক বিয়ে? এদের ইসলামিক বিয়ে হয়েছে, এটা আমরা সবাই জানি। সোশ্যাল মিডিয়ায় প্রচণ্ড পরিমাণে ভাইরাল হয়েছিল। আর এরা নিজে মুখেই বলছে, শফিকও নিজের মুখে স্বীকার করেছে যে হ্যাঁ আমরা বিয়ে করেছি। তাহলে কেন তোমরা এই সমস্ত বিষয়গুলো নিয়ে ভাইরাল করছো যে না এদের ডিভোর্স হয়ে গেছে, এদের বিয়েই হয়নি?
আর আমি একটা কথা বলতে চাই যে ওইসব ভিডিওগুলো ভাইরাল হয়েছে, ওগুলো তো রুবেলের নাম দিচ্ছে, তারপর সোহেলের ভাইপো, ওই শফিকের ভাইপো সোহেলের জন্য বলছে, তারপরে অন্য কোনো জন্য বলছে, কিন্তু ওই ভিডিওটা আসলে কে ভাইরাল করেছে তোমরা জানো? ওই যে মেয়েটা যে খারাপ কাজটা করছে সোনালি, ও নিজেই পোস্ট করেছে।
এক্স্যাক্টলি, একদম।
কারণ যখন এই ফার্স্ট স্টুডিওতে আসে কাজ করার জন্য, আমি তখন শফিকের তো ওয়াইফ ছিলাম, এখন আছি, তখন আমাকে বলেছিল যে আমার খুব ভাইরাল হওয়ার শখ জানো তারা, আমি খুব ভাইরাল হতে চাই, তার জন্য তোমার বোনের কাছে ভিডিও করতে এসেছি। তো মানে আমি বুঝতে পারিনি নিজে ভাইরাল হওয়ার জন্য নিজের ইজ্জতটুকু বিলি করে দিবে, আমি নিজে ভাবতে পারিনি। তো শেষ পর্যন্ত এটাই করলো আমার বরের সঙ্গে আবার। যাই হোক, আর কি বলবো, কিছু বলার নেই, ওরকম বাজে মেয়ে।
আর ওই সোনালি মানে নোহা, ওর কিন্তু একটা রেকর্ডিং এর মাধ্যমে কিন্তু আমরা পুরো কনফার্ম হয়ে গেছি যে ওই ভিডিওটা ভাইরাল করেছে, মানে ওই ভয়েসটা যেটা তোমার সঙ্গে কথা বলছিল, তোমাকে যে বলছিল না,
হ্যাঁ হ্যাঁ, তোর বোরকে ফাঁসিয়ে দিব, দেখবি এক্ষুনি জেলে ভরে দিয়ে আসবো।
হ্যাঁ, এই সমস্ত কথাগুলো শুনে কিন্তু পুরো প্রমাণ হয়ে গেছে। আর এটা নিয়েও আমি একটা ভিডিও বানিয়েছিলাম, আমার চ্যানেলে আছে এখনো ভিডিওটা, তোমরা দেখতে পারো। তো যাই হোক, আশা করছি তোমরা যে প্রশ্নগুলো করেছিলে নিশ্চয়ই তারাবনের মুখ থেকে শুনে তোমরা সত্যটা জানতে পারলে যে আসল সত্যটা কি। তো এখনও যদি তোমাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্টে জানাও, আমি চেষ্টা করবো তোমাদেরকে সেই প্রশ্নের অ্যান্সারগুলো দেবার। তো অবশ্যই কিন্তু তোমরা একটা কমেন্ট করতে ভুলবে না। তো চলো গাইজ, আজকে ভিডিও আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব শীঘ্রই। নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, টাটা, সালামু আলাইকুম, সবাই ভালো থাকো।